হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, যেটি হচ্ছে একটি unboxing ভিডিও। এটি daraz থেকে কেনা ভিন্টেজ T9 মডেলের একটি trimmer এবং এতে রয়েছে একটি চাবির রিং, যেটিতে মোবাইল নাম্বার সংযোজন করা যায়। তো এখন আমি এটিকে আনবক্স করব। কাটা হয়ে গিয়েছে, তো দেখবো এর ভিতরে কি কি রয়েছে। এর ভিতরে রয়েছে vintage T9 trimmer professional লেখা সম্বলিত একটি বক্স, কিছুটা দোমড়ানো মুচড়ানো। তো আর এর মধ্যে রয়েছে চাবির রিং, এটা হচ্ছে চাবির রিং। এতে রয়েছে একটি মার্তুল সহ, অর্থাৎ স্ক্রুড্রাইভার, একটি ছোট স্ক্রুড্রাইভার রয়েছে। সেই সাথে রয়েছে খুবই উন্নত মানের মেটাল চাবির রিং, সাথে রয়েছে এটি। আর এখানে রয়েছে সকল নাম্বার 10টা করে, 0 থেকে 9 পর্যন্ত সকল নাম্বার 10টা করে, যার ফলে আপনারা খুব সহজেই যে কোনো মোবাইল নাম্বার এতে সংযোজন করতে পারবেন। ঠিক আছে, এখন আমি আনবক্স করে দেখব হচ্ছে ভিন্টেজ T9 মডেলের এই trimmer টি। তো এতে বলা হয়ে থাকে যে এটি একটি প্রফেশনাল trimmer. তো এটি সত্যিই প্লাস্টিক বডি না, মেটাল বডি, এবং এটি হচ্ছে টাইপ সি। তো আমি আপনাদেরকে বলবো যে জন্য আসলে এই ভিডিওটি করা, সেটি হচ্ছে যে আপনারা ভিন্টেজ T9 মডেলের যদি trimmer নেন তাহলে অবশ্যই অবশ্যই টাইপ সি নেবেন। এটার সুবিধা হচ্ছে যে এটার জন্য আলাদা কোনো ব্যাটারি খুলে চার্জ দেওয়ার প্রয়োজন হবে না। আর আপনাদের বাসায় থেকে যাওয়া টাইপ সি মডেলের যে ফোনগুলো রয়েছে সেই ফোনের ইয়াগুলো দিয়েই, চার্জারগুলো দিয়ে এটিকে চার্জ দিতে পারবেন। তো এটি আমি একটু চালিয়ে দেখব যে আসলে এটি কেমন চলে। তো এর পুশ বাটন পিছনে দেওয়া হয়েছে, দেখুন পুশ বাটন পিছনে দেওয়া হয়েছে এবং এটি দেওয়ার সাথে সাথে এটি একটি আলোকিত হচ্ছে আর কি নীল রঙের, এবং বন্ধ করলে এর আলোটা বন্ধ হয়ে যাচ্ছে। যদিও নয়েজ কিছুটা বেশি, কিন্তু তারপরে এটি অনেক শক্তিশালী একটি trimmer. আপনারা চাইলে নিতে পারেন এই trimmer টি, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই trimmer টি নিলে অবশ্য অবশ্যই না টাইপ সি মডেলেরটি নেবেন। এটি দামেও কম, আর হচ্ছে যে এটি ব্যাটারি খুলে চার্জ দেওয়ার আপনার প্রয়োজন হবে না। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফেজ।